যার দান বক্স খুললেই বের হয়ে যায় কোটি কোটি টাকা।
বাংলাদেশের এরকম দান বাক্সে দান করা জীবনে আমি দেখি নাই।
এখানে স্বর্ণ অলংকার সহ বিদেশি ডলার টলার সহ এখানে আয়ে।
সব আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কিশোরগঞ্জে অবস্থিত পাগলা মসজিদ। এর নাম পাগলা মসজিদ কেন রাখা হলো এবং কেনই বা মানুষ এত এত টাকা এখানে জমা করে, তার আদপান্ত জানবো আজকের ভিডিওতে।
কিশোরগঞ্জের বুকে নরসুন্দা নদীর শান্ত তীরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থাপনা, পাগলা মসজিদ। এটি কেবল একটি মসজিদ নয়, এটি শত শত বছরের ইতিহাস, অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষী আর লাখো মানুষের অবিচল বিশ্বাসের এক জীবন্ত প্রতিকৃতি। প্রথম দেখায় এটি হয়তো আর 10টা মসজিদের মতোই মনে হতে পারে, কিন্তু এর প্রতিটিতে প্রতিটি কোণে মিশে আছে এক দীর্ঘ ইতিহাস। প্রশ্ন জাগে, কেন এর নাম পাগলা মসজিদ? কথিত আছে, সুলতানি আমলে প্রায় 250 থেকে 300 বছর আগে এই স্থানে বাস করতেন এক আধ্যাত্মিক পুরুষ। অনেকেই তাকে পাগলা বাবা বা পাগলা পীর বলে ডাকতেন। তিনি ছিলেন অত্যন্ত আত্মভোলা, সারাদিন আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। এক সময় এই নরসুন্দা নদীর বুকে একটু চর জেগে উঠেছিল। তারপর সেই পাগল সেখানে ছোট্ট একটি ঘর নির্মাণ করেন এবং সেখানে তিনি একাই নামাজ পড়া শুরু করেন। পরবর্তীতে আস্তে আস্তে অনেকেই সেখানে নামাজ পড়তে আসেন। কালের আবর্তে মসজিদটি অনেকবার পুনর্নির্মিত হয়েছে, এর আকার বেড়েছে, কিন্তু এর মূল আধ্যাত্মিক শক্তি আজও অক্ষুণ্ণ। এই মসজিদ কেবল একটি ইবাদতখানা নয়, এটি হয়ে উঠেছে বিশ্বাসীদের জন্য এক আশ্রয়স্থল, যেখানে তারা তাদের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন। নদীর বুকে চর জেগে ওঠা এবং সেখানে মসজিদ স্থাপন করাকে কেন্দ্র করে অনেকেই এটাকে গায়েবী মসজিদ হিসেবেও আখ্যায়িত করেন। যেহেতু এর সূচনা এক পাগল এর হাত ধরেই হয়, তাই এর নাম লোকমুখে পাগলা মসজিদ হিসেবেই পরিচিতি পায়। এই মসজিদের প্রতি মানুষের বিশ্বাস অবিচল। হাজারো মানুষ এখানে মানত করতে আসে, কেউ রোগ মুক্তির জন্য, কেউ সন্তান লাভের আশায়, কেউ বা ব্যবসা বা চাকরি উন্নতির জন্য। আর অসংখ্য মানুষ সাক্ষ্য দেয় যে তাদের সেই মানত পূর্ণ হয়েছে, এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে, যা এই মসজিদের অলৌকিক ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলেছে।
আচ্ছা ভাই, এটা তো কিশোরগঞ্জ, আপনি আসেন নরসিংদী থেকে, এত দূর থেকে কিভাবে ভাই এখানে, মানে কিভাবে হচ্ছে এখানে খোঁজ খবর পাইলেন যে এখানে?
শুনতাছি যে পাগলা মসজিদে নাকি অনেক মানুষ যাওয়া আসা করে, যে এখানে মানে নিয়ত করলে আল্লাহ তাআলা পূর্ণ করে।
হ্যাঁ,
মানুষের এই গভীর বিশ্বাসের ফলস্বরূপ পাগলা মসজিদে আসে অকল্পনীয় পরিমাণ দান। প্রতি 3-4 মাস পর পর যখন এই দান বক্সগুলো খোলা হয় তখন বেরিয়ে আসে কোটি কোটি টাকা, স্বর্ণরূপ আর মূল্যবান বৈদেশিক মুদ্রা।
হ্যালো দর্শক, আজ আমি চলে আসছি কিশোরগঞ্জের পাগলা মসজিদের সামনে, দান বাক্সের সামনে। তো এখানে আসার পর দেখলাম বাংলাদেশের এরকম দান বাক্সে দান করা জীবনে আমি দেখি নাই। কারণ দেখুন কি পরিমাণ মানুষ পিছনে দান করছে। কেউ কেউ ছাগল দিয়ে যাচ্ছে, কেউ মুরগি, কেউ হলো কবুতর দিয়ে যাচ্ছে, এবং টাকা তো অজরে দিচ্ছি, এবং বলে সবাই সবার মনের উদ্দেশ্যের জন্য এখানে দান করে যাচ্ছে।
যেন অলৌকিকভাবে এই দানের পরিমাণ বেড়েই চলে, যা অন্যান্য মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ ব্যতিক্রম।
স্বর্ণ, বড়ি বড়ি স্বর্ণ। আল্লাহ তাআলা এখানে উসিলা কইরা মানত করলে মানত পূরণ হয়। আমরা বহুত মানত করছি, আল্লাহ দিলে উসিলা পূরণ হয়েছে।
সর্বশেষ 4 মাস পর এর দান বক্স খোলা হয়, সেখান থেকে বেরিয়ে আসে 12,09,37,220 টাকা। তাছাড়া এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে মানত নিয়ে এবং নামাজ পড়তে। শুক্রবার দিন সকাল থেকেই শুরু হয়ে যায় মানুষের ভিড়।
এখন বাজে বেলা 11টা, এখনই দেখেন পাগলা মসজিদের কি অবস্থা। একটু পরে এখানে পা ফালানোর জায়গা থাকবে না।
এখানে মানুষ দেশি বিদেশি টাকা পয়সা ছাড়াও দান করেন সোনা, রূপা, হাঁস মুরগি, কবুতর, ছাগল ইত্যাদি। এবং এসব পশু পাখি আসরের নামাজের পর নিলামে বিক্রি হয়। এই দানের অর্থের একটি বড় অংশই ব্যয় হয় জনকল্যাণমূলক কাজে। মসজিদ কমপ্লেক্সের উন্নয়ন, গরিব ও দুস্থদের সাহায্য, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ এবং এমনকি বিভিন্ন সামাজিক কার্যক্রমেও এই অর্থ ব্যবহার করা হয়। পাগলা মসজিদের দান শুধু নিজস্ব উন্নতি নয়, এটি বৃহত্তর সমাজকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, যা একে আরও মহৎ করে তুলেছে। কিশোরগঞ্জের পাগলা মসজিদ এটি শুধু একটি ইবাদতখানা নয়, এটি শতাব্দী প্রাচীন কিংবদন্তি, প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলা মানুষের অটুট বিশ্বাস আর এক অলৌকিক দানের আখ্যানের জীবন্ত প্রতিচ্ছবি। এর প্রতিটি ধূলিকণা, প্রতিটি ইটের গাঁথুনি যেন নীরব সাক্ষী হয়ে আছে অসংখ্য মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণের গল্পে। এখানে অর্থ শুধু দান হিসেবে আসে না, আসে বিশ্বাস, আসে প্রার্থনা, আর আসে কৃতজ্ঞতা স্বরূপ। এটি এমন এক স্থান যেখানে আধ্যাত্মিকতা আর মানবতা একে অপরের পরিপূরক হয়ে উঠেছে।
পাগলা মসজিদের এই অনন্য গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আপনার প্রতিটি কথা আমাদের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এর ইতিহাস। আরও অজানা গল্প ও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Digonto Dorpon, বেল আইকনটি অন রাখুন যাতে আমাদের পরের যাত্রা আপনি প্রথমেই দেখতে পারেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নতুন গল্পে নতুন আলোয়।